আজও বেঁচে আছে। হবে না? কি বুঝলেন? তার মানে বনিয়ামিন যখন ছোট ছিল, নবী ইউসুফ আলাইহিস সালাম নিজে হাতে সুন্দর করে বনিয়ামিনকে খেতে দিতেন। যেমনি গালের ভিতরে খাদ্য দিয়েছেন, আল্লাহ এটা আমার ভাই ইউসুফ ছাড়া আর কেউ না। হবে না? সুবহানাল্লাহ। নবী ইউসুফ আলাইহিস সালাম বলেন, বাবা বনিয়ামিন, আমি হলাম তোমার ভাই ইউসুফ আলাইহিস সালাম। হবে না? আল্লাহর বান্দারা, যুবকেরা, ওই নবী ইউসুফকে যখন কুয়ায় ফেলে দিয়েছিল, ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে বললেন, চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, ওরা আমার নবী ইউসুফকে কুয়ায় ফেলে দিয়েছে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার ইউসুফের যেন কোনো ক্ষতি না হয়ে যায়। নবী আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ডানাগুলো বিছিয়ে দিলেন। নবী ইউসুফের কুয়ার ভিতরে কোনো ক্ষতি হয় না। বাঁচালো কে? আল্লাহ নবী অসুস্থ হয়ে গেছে, আল্লাহ নবী বেহুশ হয়ে গেছে। নবী মাঝে মাঝে হুঁশ ফিরলেন। পাহাড়ে ফেরেশতারা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি একটাবার বলুন না, এই তায়েফের মানুষকে আমরা মেরে দেব। আল্লাহ নবী বলেছিলেন, ও ফেরেশতারা, আমি নবী যদি বলি ওদের মেরে দাও, তোমরা মেরে দেবে। তবে আমি নবী, আমি কার কাছে কলেমার দাওয়াত দেব? কারা আমাকে নবী বলে মেনে নেবে, কারা আমাকে রাসূল বলে মেনে নেবে? ও আল্লাহর ফেরেশতারা, এরা হয়তো আমাকে নবী বলে না মানলো, তবে এদের বাচ্চাগুলো আমাকে নবী বলে মেনে নেবে। এরা হয়তো আমাকে নবী বলে মানবে না, তবে এদের বাচ্চাগুলো আমাকে নবী বলে মানতে। আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী খলিজা টুকরা হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে পাদা করে বাড়ি নিয়ে এসেছেন। ও আল্লাহর বান্দারা, আম্মা জান ফাতেমা তাকিয়ে দেখলো না, আমার আব্বা জান হেঁটে হেঁটে আসছেন। আল্লাহ নবীকে চিনতে পারে না, গায়ে রক্তগুলো মাখা। আল্লাহ নবী দিকে তাকিয়ে কেঁদে ফেললেন, আল্লাহ আল্লাহ, আমার আব্বাকে যারা মেরেছে আল্লাহ ওদেরকে ধূলিসাৎ করে দাও। ও আল্লাহ আল্লাহ নবী মা ফাতেমার হাত ধরে বললেন, মা ফাতেমা, এমন কথা বলো না মা, এমন দোয়া করতে নাই মা, বরং এই দোয়াটা করো, আল্লাহ আমার আব্বাকে যারা মেরেছে আল্লাহ ওদের হেদায়েতের রাস্তা, আল্লাহ আমার আব্বার কলেমা পড়ার মতো তৌফিক দিয়ে দাও। হবে না? কি আদর্শ নবী। ফাতেমা, এমন দোয়া করো না। আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও বাবা নবী দেওয়ানারা, আল্লাহ নবী বসে আছে, আমার আল্লাহ থাকতে পারে না। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও বাবা ফেরেশতা জিবরাইল যাও, আমার হাবিবের মনে এত দুঃখ, একদিকে চাচাটা চলে গেল, একদিকে খাদিজা চলে গেল, তাইফের মানুষের এত মার মেরেছে, আমি আল্লাহ আমার হাবিবের জন্য সইতে পারি না, আমার হাবিবকে নিয়ে আমি আল্লাহ আমার দিদারে চলে এসো। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবীর মিয়ারাজ হয়েছিল, অনেক বড় ঘটনা, আমি ওদিকে যাব না, শুধু মেন পয়েন্ট আমি তুলতে চাই। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী মিয়ারাজে গেলেন, আল্লাহর সঙ্গে দিদার করলেন, হুজুর আমার সিদরাতুল মুনতাহায় দাঁড়িয়ে গেলেন। হুজুর আমার দেখলেন বড় দুটো পাতা দেখতে পাওয়া যায়। আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা জিবরাইল, এই পাতা দুটো কি নাম লেখা আছে? হুজুর একটা নাম লেখা আছে হাসান, আর একটা নাম লেখা আছে হোসাইন। আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ফাতেমার আল্লাহ দুটো কলিজার টুকরা দেবে, একটা নাম হবে হাসান আর একটা নাম হবে হোসাইন। আল্লাহ পাক ওদের নামগুলো সিদরাতুল মুনতাহা বড়ই পাতায় লিখে দিয়েছে। আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও আমার নবী দেওয়ানারা, আল্লাহ নবী জান্নাতে চলে গেলেন। ও আল্লাহর বান্দারা, নবী আমার দুটো ঘর দেখলেন, একটা ঘর হলো লাল আর একটা ঘর হলো সবুজ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ইয়া কি জিবরাইল, এই ঘর দুটো এমন কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে সবুজ ঘরটা দেখতে পান, এই সবুজ ঘরটার কারণ হলো আপনার কলিজার টুকরা হাসানকে বিষ পান করে মারা হবে, হাসানের গায়ে রক্তগুলো সবুজ হয়ে যাবে, হাসানের দেহটা বিষ পান করার কারণে সবুজ বর্ণ হয়ে যাবে। আমার আল্লাহ হাসানের জন্য জান্নাতে একটা সবুজ ঘর বানিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে লাল ঘরটা দেখতে পান, ওই লাল ঘরটা অন্য কারণ না, ওই লাল ঘরটা হলো আপনার কলিজার টুকরা আল্লাহ হাসানের জন্য বানিয়েছেন। কেননা ওই হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করা হবে। ইয়া রাসূলুল্লাহ হে, হুসাইনের দেহ রক্তে লাল হয়ে যাবে, আল্লাহ পাক থাকতে পারে না। তাই হুসাইনের জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একটা লাল ঘর বানিয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী জানতেন না, সব জানতেন। এখন কিছু কিছু মানুষের মত হলো।